অবশেষে সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি নিয়ে কথা বললেন। হ্যাঁ দর্শক, লিটন কুমার দাসকে নিয়ে মোহাম্মদ সালাউদ্দিন বললেন যে যখন অর্থাৎ গত বছর যখন কুমিল্লার ক্যাপ্টেন্সি আমি লিটনকে দিয়েছি তখন অনেকেই তা অবহেলা করে এবং বাজে মন্তব্য করে। আমি অনেক ভেবে চিন্তেই কোনো সিদ্ধান্ত নেই, কারণ মানুষের চিন্তা ভাবনা, খেলা নিয়ে আইডিয়া কতটা দূরদৃষ্টি সম্পূর্ণ সেই সব দেখেই সিদ্ধান্ত নেই। দেখেন, এর ফলস্বরূপ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লিটন কুমার দাসের ব্যাটে পারফর্ম না থাকলেও ক্যাপ্টেন্সির কোনো কমতি ছিল না। লিটন দাসের ক্যাপ্টেন্সি দশে আপনি দশই দিতে পারেন। লিটন কুমার দাস দুর্দান্ত ক্যাপ্টেন্সির ফলে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে হোয়াইট ওয়াশ করে টি টোয়েন্টির মধ্যে নিঃসন্দেহে বলা যায় লিটন দাসের কিপিং এবং ক্যাপ্টেন্সি অত্যন্ত প্রশংসার, যা প্রতিফলিত হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। লিটন দাসের যদি ব্যাটিং আবার পারফর্ম করতে পারে তাহলে লিটন কুমার দাস সেই তার ক্যাপ্টেন্সির মধ্যেই ধারাবাহিকতা বজায় রাখতে পারবে। লিটন দাসের এমন বুদ্ধিমত্তা এবং লিটন দাসের এমন এক্সপিরিয়েন্স অন্তত কাজে লাগবে জাতীয় টিমের জন্য এবং দলকে ভালো মতো লিড দিতে পারে লিটন কুমার দাস। তাই বলা যায় লিটন কুমার দাস দুর্দান্ত ক্যাপ্টেন্সি করছে। আশা করছি তার ফর্মে ফিরবে এবং তার ক্যাপ্টেন্সি ধরে রাখবে।